IMA Jalpaiguri জেলা শাখার অফিসে তালা, ১০০ জন চিকিৎসককে ঢুকতেই দেওয়া হলো না। কেয়ারটেকারকে ফোনে নির্দেশ দেওয়া হয়েছিল ওই চিকিৎসকদের কারো ফোন যেন তিনি না ধরেন, এমনই অভিযোগ IMA Jalpaiguri শাখার সদস্যদের একাংশের। বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে নিজেদের মধ্যে বৈঠক সারলেন ওই ১০০ জন চিকিৎসক।
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
গোটা ঘটনায় সকলেই আঙুল তুলেছেন IMA-র জলপাইগুড়ি শাখার সম্পাদক সুশান্ত রায়ের দিকে। আরজিকর কাণ্ডের পর উত্তরবঙ্গ লবির অন্যতম মাথা বলে পরিচিত চক্ষু চিকিৎসক সুশান্ত রায়কে সরানোর দাবি ওঠে। IMA-র রাজ্য এবং কেন্দ্র কমিটির কাছে জলপাইগুড়ি শাখা ভেঙে দেওয়ার আর্জি জানান চিকিৎসকদের একাংশ। তাদের দাবি, খাতায় কলমে নিজেকে এখনো সম্পাদক হিসেবে জাহির করতেই সুশান্ত জলপাইগুড়ি জেলা শাখার অফিসে তালা লাগিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। ফোন করা হলেও সাড়া দেননি চিকিৎসক সুশান্ত রায়।
আমরা আজকে প্রায় ১০০ জন চিকিৎসক জলপাইগুড়ির, তারা বৃষ্টিতে ভিজে IMA গেটের সামনে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু তালা খোলার জন্য বারংবার আমরা দুদিন আগেই সভাপতিকে বলেছিলাম, যিনি তথাকথিত সম্পাদক, যাকে আমরা সম্পাদক বলে এখন মানছি না, কিন্তু তিনি খাতায় কলমে নিজেকে সম্পাদক বলেই জাহির করছেন। তার কাছেও ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তিনি আমাদের ফোন ধরেননি। যিনি সম্পাদক ছিলেন আর কি, আমরা যাকে বহিষ্কারের জন্য প্রস্তাব নিয়েছিলাম ডক্টর রায়, তাকেও আমরা জানানোর চেষ্টা করেছি, কিন্তু ঘর খুলে দেওয়া হয়নি। আমরা যে নর্থ বেঙ্গল লবির বিরুদ্ধে সোচ্চার হয়েছে, নর্থ বেঙ্গল লবি তো কোনো বায়বীয় জিনিস নয়, কয়েকজন মানুষের সমষ্টি, যারা এই গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে কলঙ্কিত করার চেষ্টা করেছে কয়েক বছর ধরে, তার বিরুদ্ধেই তো আমাদের কথা। তো স্বাভাবিকভাবেই এই কথাটা তাদের পছন্দের মধ্যে আসছে না।
আরজিকর কাণ্ডের আবহে পুজোর সঙ্গেও যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে প্রতিবাদ। সন্তোষপুরের প্রয়াসী মহিলা সংঘের পুজো মহিলা পরিচালিত। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যেই সার্ভে পার্ক থানায় তারা লিখিতভাবে জানিয়ে দিয়েছেন সরকারি অনুদান তারা নেবেন না। অন্যদিকে নেতাজি নগরের সংহতি কলোনি ১ নম্বর সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা বলছেন, এ শুধুই পুজো, উৎসব নয়।
সুলতানার স্বপ্নতে বেগম রোকেয়া তার কল্পনায় তারকা খচিত রাতেই ভোট দেখেছিলেন। তবে তার 21 শতকের সহোদরারা গত 14ই আগস্ট প্রাক স্বাধীনতার রাতে যা দেখিয়েছেন তা কল্পনা নয়, ঘোর বাস্তব। রাত নামলে যে নারী অন্তঃপুরচারিণী, তারাই রাত দখলে নেমেছিলেন। শুরুটা সেদিন হলেও তারপর থেকে লাগাতার আন্দোলনে অগ্রণী ভূমিকা নিয়ে চলেছেন মহিলারা। এই ক্রোধ শোকের আবহেই বছর ঘুরে মা আসছেন ঘরে। হাতে গোনা কয়েকটা দিন বাকি, কিন্তু এখনো যেন পুজোর কাজে মন বসছে না নেতাজি নগরের সংহতি কলোনি ১ নম্বর সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
মায়ের পুজোয় মেয়েরাই এখানে সর্বে সর্বা। ২০ বছরের উদযাপনটা অন্যভাবে করার ইচ্ছে থাকলেও এবার তারা বলছেন আরজিকর কাণ্ডের আবহে এ শুধুই পুজো, উৎসব নয়। তাই প্রতিবারের মতো এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না।
এরকম ধর্ষণ বা ধর্ষিতা হয়েছেন আমাদের এই দেশে আজকে চিরাচরিতভাবে হয়ে যাচ্ছে, কিন্তু এত মর্মান্তিক মৃত্যু আমাদের ঘরের মেয়ের। আজকে আমরা নারী, সেও নারী, যে আসছেন মা উনিও নারী। এই নারীর বিচার কোথায়? এই নারীর বিচার নেই। কোনো আড়ম্বরের নয়, জাস্ট পুজো করতে হবে তাই করছি। মা আসছেন, মাকে সম্মান করে, জানি না পরবর্তীকালে কি হবে, সেটা সবাই আমরা তার দিকেই তাকিয়ে আছি।
সন্তোষপুরের প্রয়াসী মহিলা সংঘ এবার ২৭ বছরে পদার্পণ করল তাদের পুজো। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যেই সার্ভে পার্ক থানায় তারা লিখিতভাবে জানিয়ে দিয়েছেন সরকারি অনুদান তারা নেবেন না।
আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর আমরা আর অনুদানটা নিচ্ছি না, কারণ আমাদের ঘরেরই মনে হচ্ছে একটা মেয়ে চলে গেল মা বাবার বুক খালি করে। আমরা বয়স্করা পুজো করি তো, মা কাকিমারা, আমাদের ইচ্ছে নেই এই বছর পুজোর অনুদানটা নেওয়ার, সেই ভিত্তিতেই আমরা টাকাটা নিচ্ছি না।
পাড়ার সবাই তার জন্য আমাদের হেল্প করছে। তারা যা আমাদের অনেকেই ডোনেশন দিচ্ছে, আর আমাদের মেম্বাররা মোটামুটি এটা কভার করছে বেশি করে একটু চাঁদা দিয়ে। আর কাটছাট করতে বলতে আমাদের অনেক ফাংশন হচ্ছে না, দশমীর খাওয়া দাওয়া হচ্ছে না, তারপর লাইটিং কিছু কম করে দিচ্ছি।
শত দুঃখ ভুলে আনন্দে সামিল হওয়ার জন্য বছর ভরের অপেক্ষা, কিন্তু এবার মা আসার চেয়েও সুবিচারের অপেক্ষাটা অনেক বেশি। Aritrik Bhattacharya report, ABP Ananda, Kolkata.